পুজো যত এগিয়ে আসছে ততই যেন বৃষ্টির প্রভাব বাড়ছে বাংলায়। মহালয়ার ভোরেই প্রবল ঝড় বৃষ্টি হয়েছে গাঙ্গেয় বঙ্গের একাধিক জেলায়। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী কয়েকদিন এমনই ঝড় বৃষ্টির পরিস্থিতি বজায় থাকবে বাংলায়। আগামী চার তারিখ এবং পাঁচ তারিখ বৃষ্টির তীব্রতা বেশ খানিকটা বেশি থাকবে, যা নিয়ে ইতিমধ্যেই সতর্ক করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত ক্রমশই শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হবে, যার প্রভাবে পুজোর আগের কয়েকটি দিন এবং পুজোর কয়েকটি দিন বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি, সেই সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। তো সেক্ষেত্রে নতুন করে যে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, এই ঘূর্ণাবর্তের প্রভাব কোথায় কতটা পড়তে চলেছে, কোন কোন জেলায় হালকা বৃষ্টি হতে পারে, কোন কোন জেলায় বা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এই নিয়ে কি আপডেট উঠে আসছে, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সেক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন আগামী আগামীকাল বৃহস্পতিবার তিন তারিখের ক্ষেত্রে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, সেই সঙ্গে বাংলাদেশ আর আপনার এদিকে উত্তরবঙ্গ সর্বত্রই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। শুক্রবার কিন্তু এই বৃষ্টির তীব্রতা আরও বেশ খানিকটা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে আপনার উত্তরবঙ্গের ক্ষেত্রে। এছাড়াও অসম, ত্রিপুরা আর এদিকে আপনার বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল, কলকাতা সহ দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে কিন্তু আগামী চার তারিখ এই বৃষ্টির তীব্রতা কিন্তু বেশ খানিকটা থাকবে। তো সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন হতে পারে, কোথায় কতটা বৃষ্টি, তারপরে আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট এবং বাকি উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করব। সেক্ষেত্রে আপনার যদি আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে লক্ষ্য করি যে ঠিক এই মুহূর্তে পরিস্থিতি কোথায় কতটা পরিবর্তন, তো উপগ্রহ চিত্র আপনার এই মুহূর্তে যেটা বলছে, আপনার দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু আংশিক মেঘলা রয়েছে আকাশ। বিশেষ করে আপনার এদিকে দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে আপনার খড়গপুর রয়েছে, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, এগুলোতে কিন্তু আপনার মেঘলা আকাশটা সবথেকে বেশি থাকছে। এছাড়া আপনার উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু হালকা একটা মেঘ থাকছে, তবে এই মেঘ থেকে যে সেভাবে বৃষ্টি হবে এমনটা কিন্তু নয়। আর উত্তরবঙ্গের মালদাতে হালকা মেঘ থাকছে, আর হিমালয়ের পাদদেশ সংলগ্ন অঞ্চলগুলিতে আকাশ মোটামুটি পরিষ্কার। তবে বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, ঢাকা, এই ত্রিপুরা, ত্রিপুরার বিস্তীর্ণ অঞ্চল, এই অঞ্চলে কিন্তু গভীরভাবে মেঘলা রয়েছে আকাশ। এই যে মেঘটা রয়েছে এর প্রভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনাও থাকছে।
তো এবার যদি আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে অফিসিয়ালি কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সেক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট যেটা বলছে, ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। পুজো যত এগিয়ে আসবে ততই কিন্তু বৃষ্টি বাড়বে। তিন তারিখ আগামীকালকের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। সেই সঙ্গে দক্ষিণবঙ্গের দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই জেলাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি। এছাড়া মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি। তবে দার্জিলিং, কালিম্পংয়ে ভারী বৃষ্টি থাকছে। তবে তিন তারিখের থেকে চার তারিখে কিন্তু বৃষ্টির তীব্রতা আরও বেশ খানিকটা বাড়বে। চার তারিখ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, বিশেষ করে দুই চব্বিশ পরগনাতে ভারী বৃষ্টি। এছাড়া দক্ষিণবঙ্গের সব কয়টি জেলাতেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি। দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, হাওড়া, হুগলি, কলকাতা, নদিয়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে হালকা থেকে মাঝারি বৃষ্টি। নদিয়া, দুই দিনাজপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি। পাঁচ তারিখের ক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি থাকছে। আর পাঁচ তারিখের ক্ষেত্রেও কিন্তু দক্ষিণবঙ্গের সব কয়টি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি। দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুই বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া সর্বত্র কিন্তু বৃষ্টি। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি নেই, অর্থাৎ পাঁচ তারিখের ক্ষেত্রেও বৃষ্টি। পরবর্তীতে কিন্তু নতুন করে যে ঘূর্ণাবর্ত আসছে এর প্রভাবে কিন্তু বৃষ্টি বাড়ার একটা সম্ভাবনা থাকছে। তো এবার যদি আমরা একটু উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে উইন্ডির আপডেট কি বলছে, যদি আমরা মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘ হচ্ছে, আকাশ কি পরিস্থিতি তৈরি হচ্ছে, তো মেঘলা আকাশের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আজ রাতে আজ রাতে মোটামুটি আংশিক মেঘলা থাকবে। আগামীকাল সকাল থেকে যদি আমরা লক্ষ্য করি যে আগামীকাল ভোর রাতে কি পরিস্থিতি তৈরি হচ্ছে, কেননা আজ তো ভোর রাতে প্রবল বৃষ্টি হয়েছে। আগামীকাল ছ সকাল ছটা নাগাদ আপনার উত্তরবঙ্গের আকাশ গভীরভাবে মেঘলা থাকছে, বাংলাদেশের আকাশও গভীরভাবে মেঘলা থাকছে, ত্রিপুরা, অসম সর্বত্র আকাশ মেঘলা থাকছে। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু আপাতত আংশিক মেঘলা থাকছে, সেভাবে কিন্তু বড় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। তবে বেলা গড়ার সঙ্গে সঙ্গেই কিন্তু মেঘের তীব্রতা বেশ খানিকটা বাড়বে, আর সেই সঙ্গে বৃষ্টির তীব্রতাও বাড়বে আশা করা যাচ্ছে। তিনটে চারটা নাগাদ কিন্তু কলকাতা সহ পার্শ্ববর্তী সব কয়টি অঞ্চলেই কিন্তু আকাশ গভীরভাবেই মেঘলা থাকবে। শুক্রবার আপনার চার তারিখ, সেক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি, আপনার গভীরভাবেই মেঘলা আকাশ থাকতে চলেছে। শনিবার পাঁচ তারিখের ক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি, আকাশ গভীরভাবেই মেঘলা থাকবে। আর রবিবার আপনার ছয় তারিখ, সেক্ষেত্রেও কিন্তু সেভাবে বড় কোনো পরিবর্তন নেই, আকাশ কিন্তু মেঘলা থাকছে। সাত তারিখের ক্ষেত্রেও একই, এবং পরবর্তীতে দশ তারিখ আপনার ষষ্ঠী, সেক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি থাকবে, আকাশ আপাতত গভীরভাবে মেঘলা থাকবে। বৃষ্টির ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি সেক্ষেত্রে বৃষ্টি তো অবশ্যই আসছে বাংলায়। সাত তারিখের দিকে দেখতেই পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে দক্ষিণবঙ্গ, এছাড়া বাংলাদেশের সর্বত্রই কিন্তু বৃষ্টির পরিস্থিতি বজায় থাকবে।
আগামীকাল বৃহস্পতিবার তিন তারিখ, সেক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি সেক্ষেত্রে আপনার সকাল সকাল আকাশ মোটামুটি পরিষ্কার থাকছে, সেভাবে আপাতত বৃষ্টি নেই। দশটা এগারোটা নাগাদ সেক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, তবে বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, ত্রিপুরা এগুলোতে মোটামুটি মেঘলা আকাশ থাকবে। চারটা পাঁচটা নাগাদ সেক্ষেত্রেও আকাশ পরিষ্কার, তবে বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু গভীরভাবে মেঘলা আকাশ থাকবে, সেই সঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। পাঁচটা ছটার দিকেও প্রায় একই পরিস্থিতি। শুক্রবার আপনার শুক্রবার চার তারিখ, সেক্ষেত্রেও আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকছে আর আর বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিশেষ করে উত্তর ভারতের বিস্তীর্ণ অঞ্চল, উত্তর পূর্ব উত্তর পূর্ব ভারতের আপনার সেভেন সিস্টার, এই এই অঞ্চলগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর এদিকে আপনার একটা দুটো নাগাদ সেক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কলকাতা সহ পার্শ্ববর্তী আপনার রয়েছে দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, আর পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এগুলোতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি। পাঁচ তারিখ আপনার শনিবার, সেক্ষেত্রে কিন্তু কিছুটা আকাশ পরিষ্কার থাকলেও বৃষ্টির সম্ভাবনা থাকছে। রবিবার ছয় তারিখের ক্ষেত্রে মোটামুটি আকাশ পরিষ্কার হচ্ছে, সেভাবে আপাতত বৃষ্টি নেই। সাত তারিখের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। এবার যদি আমরা একটু তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে তাপমাত্রা কতটা কী পরিবর্তন, সেক্ষেত্রে তাপমাত্রা আপাতত বড় কোনো পরিবর্তন নেই, যেহেতু বৃষ্টি হচ্ছে তাপমাত্রা কিছুটা কমবে। কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তিরিশের কাছাকাছি, তিরিশ একত্রিশের কাছাকাছি। আর পশ্চিমের যে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এই অঞ্চলগুলিতে কিন্তু তাপমাত্রার কাছাকাছি। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।